হচ্ছে পড়েছে Indiraroad. Indiraroad আমি যদি বলি যে কমিউনিকেশনের জন্য সবচেয়ে ভালো হচ্ছে Indiraroad. এখান থেকে মেট্রো রেল 1 মিনিট দূরত্বে, এখান থেকে এলিভেটেড এক্সপ্রেস আরও 1 মিনিটের কম দূরত্বে, মিলে 1205 থেকে 1245 বর্গফুটের এই ফ্ল্যাটটি বিক্রয় করা হবে। এই ফ্ল্যাটের সাথে তিতাস গ্যাস আছে, এই ফ্ল্যাটের সাথে কার পার্কিং রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন হোসেন মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, অর্থাৎ প্রপার্টি ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আপনাদেরকে তথ্য দিই। এরকম একটি তথ্য দিতে চলে এসেছি ইন্দিরা রোডে। ইন্দিরা রোডে দুইটি flat বিক্রি করা হবে, ব্যবহৃত flat বিক্রি করা হবে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, তথ্য শেয়ার করার আগে একটু জানিয়ে রাখি, আমরা প্রত্যেক শনিবার সকাল 10টা থেকে 12টার মধ্যে লাইভ প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রপার্টি সম্পর্কে লাইভ প্রোগ্রামের মাধ্যমে তথ্য শেয়ার করি। আপনারা অবশ্যই এই তথ্যগুলো জানার জন্য আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, আমাদের যে পেজটি রয়েছে, এটি ফলো দিয়ে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে দিয়ে রাখতে পারেন। সো ভিউয়ার্স, আজকে ইন্দিরা রোডে দুইটি flat আমি আপনাদেরকে দেখাবো, শেষে এট এ গ্লান্স সব তথ্য বলে দেবো। শুরুতেই আমি দেখাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা লিফট আছে, অনেক সুন্দর চমৎকার একটা লিফট। এখানে 5.5 কাঠা জায়গার উপরে G+7 আটতলা বিল্ডিং। আমরা এখন যেটাতে আছি এটা হচ্ছে লিফটের 5 অর্থাৎ 6 তলায়। 6 তলায় একদম সামনে, লিফটের সামনে এইদিকে একটা ইউনিট। এখানে এই ফ্ল্যাটটি প্রায় 1200 ও প্লাস এই ফ্ল্যাটটি প্লাস এর সামনে যে এই করিডোর দেখতে পাচ্ছেন, ঠিক এই করিডোর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেয়ার, বেশ বড় একটা স্টেয়ার আছে এখানে। এবং এটার সাথে ঠিক অনুরূপভাবে এই সাইডে অর্থাৎ এখানে আরেকটি flat, যে ফ্ল্যাটটি আমি দেখাবো বেশ সুন্দর চমৎকার কাঠ দিয়ে তৈরি করা। এই যে ফ্ল্যাটটা এখানেও আছে প্রায় 1200 প্লাস। এই ফ্ল্যাটটা, এই দুইটি ফ্ল্যাটে বিক্রি করা হবে। সো ভিউয়ার্স, আমি একটু শুরুতেই বলে রাখি, এই ফ্ল্যাটের সাথে তিতাস গ্যাস আছে, এই ফ্ল্যাটের সাথে কার পার্কিং রয়েছে, এই ফ্ল্যাটের সাথে লিফট রয়েছে এবং এই ফ্ল্যাটে জমির পরিমাণটাও বেশ বড়। এখানে ভিতরে অর্থাৎ কার্পেট এরিয়া আছে 900 স্কোয়ার ফিট, এর সাথে কম বেশি 200 স্কোয়ার ফিট কমন স্পেস এবং 110 স্কোয়ার ফিটের কার পার্কিং। সব কিছু মিলে 1200 থেকে 1240 বর্গফুটের দুইটি flat বিক্রি করা হবে। সো ভিউয়ার্স, আপনারা দেখলেন যখন আমি ফ্ল্যাটে প্রবেশ করলাম, এই জায়গাটা আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে ডাইনিং স্পেস।
বেশ সুন্দর এবং খুব বড় বলা যাবে না, একটু ছোটই বলা যাবে যে ডাইনিং স্পেস এখানে আছে। এখানে সবচেয়ে ভালো যে বিষয়টা, এটা তিনটা সাইড ওপেন, অর্থাৎ এই ফ্ল্যাটের এটা হচ্ছে উত্তর সাইড। উত্তর সাইডে যদি আমি একটু দেখাই আপনাদেরকে, একদম অনেকটা গ্যাপ, এখান থেকে প্রায় 30 থেকে 35 ফিট গ্যাপ রয়েছে, বেশ খোলামেলা একটা। এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং এই ডাইনিংয়ের সাথেই আমি যদি একটু দেখাই, এই সাইডটা হচ্ছে, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রয়িং, অর্থাৎ ড্রয়িং অ্যান্ড ডাইনিংটা আপনারা ইচ্ছে করলে আলাদা করতে পারবেন এবং ইচ্ছে করলে আপনারা একসাথে ইউজ করতে পারবেন। ডাইনিং, এটা হচ্ছে ড্রয়িং। খুব যে বড় বলবো তা না, কিন্তু যথেষ্ট স্পেস আছে, আপনারা ইচ্ছে করলে টোটালটাই সেপারেট করতে পারবেন drawing and dining. So viewers, drawing ডাইনিংটা দেখছেন। এর পাশাপাশি আমি একটু আপনাদেরকে এই সাইডে, অর্থাৎ দরজার, এটা হচ্ছে মেন এন্ট্রেন্স, এখান থেকে এই সাইডে একটা রুম আছে, বেশ বড় একটা রুম আছে, যেটার সাথে অ্যাটাচড বাথরুম রয়েছে এবং একটা ব্যালকনি রয়েছে। আমি যদি একটু রুমটা দেখাই, রুমটার দৈর্ঘ্য প্রস্থ প্রায় 12-12-র মতো হবে, কম বেশি হতে পারে। বেশ বড় একটা রুম আমি মনে করি। এখানে যথেষ্ট বড় একটা, দেখতে পাচ্ছেন যে একটা আলমারি আছে, এদিক থেকে একটা উইন্ডো আছে, এই উইন্ডোটাও বেশ বড়। এটা পূর্ব সাইডের উইন্ডো, অর্থাৎ সূর্যের আলো এখানে সকালবেলা চলে আসবে এবং এই সাইডটা অর্থাৎ ইস্ট সাইডটা পুরোটাই খালি। একটু যদি আমি আপনাদেরকে ওয়াশরুমটা দেখাই, বেশ বড় একটা ওয়াশরুম। ভিউয়ার্স, আপনারা যদি একটু ওয়াশরুমটা দেখেন, অনেক বড়। সাধারণত এত বড় ওয়াশরুম কিন্তু হয় না, এখানে আপনারা বেশ বড় একটা ওয়াশরুম দেখতে পাচ্ছেন। আপনারা দেখছেন 1240-এর কম বেশি একটি ফ্ল্যাট, ব্যবহৃত ফ্ল্যাট। এটি 2013 সালে হ্যান্ডওভার হয়েছে। এই ফ্ল্যাটের যে প্রথম যে রুম, অর্থাৎ আপনারা যদি বলেন যে এটাকে গেস্ট বেডরুমও বলতে পারেন, চাইল্ড বেডরুমও বলতে পারেন, এই বড় যে রুমটা, এই রুমের সাথে সবচেয়ে আকর্ষণ যে বিষয়টা সেটা হচ্ছে এই ব্যালকনিটা। আমি যদি একটু ব্যালকনি থেকে আপনাদেরকে একটু তথ্য দিই, এটা হচ্ছে পূর্ব সাইড। পূর্ব সাইডে আপনারা যদি দেখেন পুরোটাই ওপেন, এটা হচ্ছে একদম লাইফ টাইম ওপেন থাকবে, কারণ এরপরে আর বিল্ডিং হবে না। আর এটা হচ্ছে সূর্যের আলো, অর্থাৎ সূর্যের আলো, অর্থাৎ পূর্ব দিকে সূর্য ওঠার সাথে সাথে যে আলোটা, সে আলোটা পাওয়া যাবে। এইটা একটা বড় ব্যালকনি। অর্থাৎ অনেকে বলে যে এই ফ্ল্যাটের সবচেয়ে ইউনিক যদি বলবো, ইউএসপি বলবো, সেটা হচ্ছে এই বারান্দাগুলো, দুই পাশে দুইটা, অর্থাৎ পূর্ব সাইডে একটা বড় বারান্দা এবং পশ্চিম সাইডে একটা বড় বারান্দা। আমি একটু দেখাবো আপনাদেরকে। ইয়েস, আমরা একটা বেডরুম দেখলাম, এবার আস্তে আস্তে বাকি বেডরুমগুলো দেখব। ইয়েস, আপনারা দেখেন যে আপনারা দেখছেন আবার ড্রয়িং ডাইনিং। ড্রয়িং ডাইনিংয়ের সাথে প্রথমে আমি দেখাবো যে কমন যে ওয়াশরুমটা, সেই ওয়াশরুমটা, এটাও বেশ বড় একটা কমন ওয়াশরুম আছে এখানে।
আমরা কমন ওয়াশরুম দেখলেন। ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেনটা একটু যদি দেখাই আপনাদেরকে। কিচেনটা হচ্ছে এখানে আমি বলে রাখি, এখানে তিতাস গ্যাসের সংযোগ রয়েছে। যেহেতু অনেকেরই ম্যান্ডেটরি থাকে যে তিতাস গ্যাস দরকার, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিতাস গ্যাসের সংযোগ আছে এবং বৈধ সংযোগ রয়েছে। এবং এই কিচেনটা খুব বড় বলা যাবে না, আবার খুব যে ছোট তাও না, মোটামুটিভাবে এখানে কিছু ইন্টেরিয়র কাজ করা আছে এবং আপনারা ইচ্ছে করলে আরও বেশি ইন্টেরিয়র করতে পারেন। সবচেয়ে ভালো বিষয় যে এই সাইডটা আপনারা যদি দেখেন, অর্থাৎ উত্তর সাইডটাও কিন্তু একদম ওপেন, বেশ ভালোভাবে ওপেন আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই ফ্ল্যাটে খোলামেলা তিন দিক থেকে, অর্থাৎ পূর্ব সাইড, পশ্চিম সাইড এবং উত্তর সাইড, তিন দিকে খোলামেলা একটি flat. এবার আমরা যদি একটু সামনের দিকে আসি, সেকেন্ড যে বেডরুম সেটা যদি দেখাই, এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। ভিউয়ার্স, এই বেডরুমটার খুব বড় বলা যাবে না, আবার খুব ছোট তো না, 100 স্কোয়ার ফিটের মতো একটা বেডরুম আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেড আছে, এদিক থেকে একটা উইন্ডো আছে এবং এখানে একটা আলমারি আছে, একটা পড়ার টেবিল আছে এবং পিছনে আরেকটা আলমারি আছে। সব কিছু মিলে একটা মোটামুটিভাবে আমি বলবো যে এটা মাঝারি স্টাইলের একটা বেডরুম। সো আপনারা দুইটা অর্থাৎ সেকেন্ড যে বেডরুম আছে সেটাও দেখে ফেললেন। এটা হচ্ছে অর্থাৎ মাস্টার বেডরুম। এবার আমরা মাস্টার বেডরুমে প্রবেশ করব। এটা হচ্ছে মাস্টার বেডরুম, বড় একটা ওয়াশরুম আছে। আচ্ছা, এই ফ্ল্যাটের সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এদিকে ব্যালকনিটা, বেশ বড় একটা ব্যালকনি আছে, অনেক বড় একটা ব্যালকনি। যেটা ব্যালকনিটা যদি আপনারা খেয়াল করেন, অনেক বড় একটা ব্যালকনি। ভিউয়ার্স, আমি যদি এখান থেকেই ফিনিশিংটা দেওয়ার চেষ্টা করি, ভিউয়ার্স এটা হচ্ছে পড়েছে Indiraroad. Indiraroad আমি যদি বলি যে কমিউনিকেশনের জন্য সবচেয়ে ভালো হচ্ছে Indiraroad. এখান থেকে মেট্রো রেল 1 মিনিট দূরত্বে, এখান থেকে এলিভেটেড এক্সপ্রেস আরও 1 মিনিটের কম দূরত্বে, এখান থেকে আপনারা যদি স্কয়ার হসপিটাল বলেন, এখান থেকে বিআরবি হসপিটাল বলেন, সমরিতা হসপিটাল বলেন, এখান থেকে বসুন্ধরা শপিং কমপ্লেক্স বলেন, ফার্মগেট শিক্ষানগরী, মানে শিক্ষার সমস্ত যতগুলো ইনস্টিটিউট আছে সবগুলো এখানে আছে। সব কিছু মিলে ফার্মগেটে ইন্দিরা রোডে টোটাল, আর আমি যদি বলি যে এখানে টোটাল হচ্ছে আপনার হিসাব যদি আমি যে এখানে ভিতরে কার্পেট রয়েছে 900 স্কোয়ার ফিট, এর সাথে প্রায় 200 স্কোয়ার ফিট কমন এবং 120 স্কোয়ার ফিট হচ্ছে কার পার্কিং বা 110 স্কোয়ার, সব কিছু মিলে 1205 থেকে 1245 বর্গফুটের এই ফ্ল্যাটটি বিক্রয় করা হবে। সো ভিউয়ার্স, এটা সম্পর্কে যদি বিস্তারিত তথ্য আরও জানতে চান তাহলে আপনাদেরকে ফোন করতে হবে। আমাদের ফোন নাম্বার 01675937131 অথবা 01886169229, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে বলে দেবো।
ভিউয়ার্স, আমরা শেষ করব। শেষ করার আগে এটার প্রাইসটা সম্পর্কে ধারণা দিই। এখানে দুইটি flat বিক্রি করা হবে। প্রত্যেকটি flat অর্থাৎ 1240 বা 1205 থেকে 1240 বর্গফুটের যে ফ্ল্যাটটি, এই ফ্ল্যাটটির এর যদি কেউ পার্কিং নিতে চায় সেক্ষেত্রে তার দাম পড়বে 1,30,00,000 টাকা, এটা আস্কিং প্রাইস। আর যদি কেউ পার্কিং ছাড়া নিতে চায় সেক্ষেত্রে তার দাম পড়বে 1,20,00,000 টাকা, এটি আস্কিং প্রাইস। ফ্ল্যাটটি ফিজিক্যালি ভিজিট করার পর পছন্দ হলে এটা নিয়ে আমরা আলোচনা করার সুযোগ আছে। সো ভিউয়ার্স, এই রিলেটেড আরও তথ্য পাওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমাদের অফিসেও আসতে পারেন। আমাদের অফিস 145 মণিপুরিপাড়া, তেজগাঁও, Dhaka. এটি পড়েছে এয়ারপোর্ট রোড সুপার মার্কেট, অর্থাৎ এয়ারপোর্ট রোড সুপার মার্কেটের ঠিক দোতলায়, রুম নম্বর 2 এবং 3। আপনারা ইচ্ছা করলে এখানেও আসতে পারেন। আপনারা আমাদের অফিসে আসলে আমরা সরাসরি ফিজিক্যালি আপনাদেরকে ভিজিট করাবো। So viewers, property related update তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতি শনিবার অর্থাৎ সকাল 10টা থেকে 12টার মধ্যে আমাদের পেজে আপনারা থাকবেন। আমরা আপনাদেরকে প্রপার্টি রিলেটেড অনেক তথ্য শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।